প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে রয়েছি মিরপুর 6 নম্বর কমিটি সেন্টারের সামনে। প্রিয় দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেনাবাহিনী পুলিশের গাড়ি চলে আসলো। কি কারণে চলে আসলো, এবার আমরা একটু বিস্তারিত জানার চেষ্টা করব। সাবেক শেখ হাসিনা যখন ক্ষমতায় আসিলেন, তখন মিরপুর 6 নম্বরে ছাত্রলীগ নেত্রী চাঁদাবাজ, দুর্নীতিবাজ, অসহায় মানুষের কাছ থেকে টাকা আদায় করে নিয়ে যেত। প্রিয় দর্শক, এই কারণে তাকে গ্রেপ্তার করার জন্য পুলিশ সেনাবাহিনী এখানে চলে আসলো। এখানে কি ঘটনাটা ঘটেছে এবার আমরা জানার চেষ্টা করব ছাত্রদলের যারা সমন্বয়করা আছে তাদের কাছ থেকে। এখানে আমরা দেখতে পারছি মানুষ, জনগণ অনেক ভিড় জমাচ্ছে এই ছাত্রলীগ নেত্রীকে দেখার জন্য। আসলে এখানে কি ঘটনাটা ঘটেছে এবার আমরা জানার চেষ্টা করব।
আমরা ওনাকে তো চিনি না, এলাকাবাসী ওনাকে বলছে উনি আওয়ামী লীগ।
আচ্ছা।
আমরা তো সবাইকে ফেস চিনে রাখিনি বা কে কি করছে, কতটুকু অবদান রেখেছে আমাদের বিপক্ষে, আমরা তো এগুলো পর্যবেক্ষণ করে রাখিনি।
এখন আপনারা কি চাচ্ছেন একটু বলেন।
আমরা এখন চাচ্ছি একটা আওয়ামী লীগ আমাদের এই বাংলার মাটিতে থাকতে পারবে না। আমাদের শহীদ ভাইদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতা আমরা এভাবে নষ্ট হতে দিতে পারি না। আমরা যতদিন বেঁচে আছি, আমাদের যতদিন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থাকবে, ততদিন আওয়ামী লীগ পন্থী বা ফ্যাসিস্ট সরকারবাদী কোনো সরকারই এই দেশে ঠাঁই পাবে না।
আচ্ছা, আপনারা কতটুকু শিওর যে এইখানে মানে আওয়ামী লীগের মানে নেত্রী হলেই তো হবে না, শীর্ষস্থানীয় কোনো নেত্রী?
শীর্ষস্থানীয় নেত্রীরা ওনারা, আমরা এখনো ভিতরে যেতে পারি নাই, তার বলতে আমরা সঠিকভাবে এটা বলতে পারতেছি না। বাট এলাকাবাসী যারা, এখানকার এলাকাবাসী যতটুকু আছে, ওনারা এলাকাবাসীরা বলতেছে এখানে অথেন্টিক নিউজ, ওনারা ভিতরে উপস্থিত আছে।
মানে আপনারা কাউকে দেখেছেন নিজের চোখে?
হ্যাঁ, আমরা নিজের চোখে কিছু, আমরা দুজন নারী মহিলা আওয়ামী লীগকে পেয়েছিলাম, বাট ওনারা আবার ভিতরে চলে গেছে, আমরা ওনাকে বেরোতে দেইনি।
এখন আপনারা এলাকাবাসী যারা আছেন, আপনারা কি চাচ্ছেন?
আমরা এলাকাবাসী যাচ্ছি ওনাদের আইনের আওতায় দিয়ে দেবো আমরা।
আচ্ছা, আচ্ছা, সেক্ষেত্রে আপনারা সকলে একত্রে জড়ো হয়েছেন?
আবার
আচ্ছা, আপনাদের পরিচয়টা যদি একটু দিতেন।
আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মিরপুর জোনের পক্ষ থেকে আমরা।
ঠিক আছে।
একজন আওয়ামী লীগ পন্থী ছিলেন, ওনাকে এখান থেকে বের করে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, কিন্তু আমরা এটাকে সফল হতে দিইনি।
আচ্ছা, ওনার কতটুকু অবদান ছিল এই যে ছাত্র আন্দোলন হলো, উনি নারী কর্মী হিসেবে আপনারা ওনার কতটুকু অবদান দেখেছিলেন যে ছাত্রদের বিপক্ষে?
আমরা ওনাকে তো চিনি না, এলাকাবাসী ওনাকে বলছে উনি আওয়ামী লীগ।
আচ্ছা।
আমরা তো সবাইকে ফেস চিনে রাখিনি বা কে কি করছে, কতটুকু অবদান রেখেছে আমাদের বিপক্ষে, আমরা তো এগুলো পর্যবেক্ষণ করে রাখিনি।
এখন আপনারা কি চাচ্ছেন একটু বলেন।
আমরা এখন চাচ্ছি একটা আওয়ামী লীগ আমাদের এই বাংলার মাটিতে থাকতে পারবে না।
আচ্ছা, এখন ওনাকে ধরে মানে আপনারা পদক্ষেপটা কি নেবেন এখন লাস্ট?
ওনাকে ধরে আইনের আওতায় তুলবো, আইনের ওনার বিরুদ্ধে স্টেপ নেব।
ঠিক আছে।
একজনকে এখানে আটক করেছিলাম, বাট ওনারা সঠিকভাবে বলতেই পারতেছেন না এখানে কিসের এনজিও ওনারা এনজিওর মাধ্যমে আসছে, কিন্তু কি এনজিও কাজ করে ওনারা নিজেরাই বলতে পারেন।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। দর্শক, আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে
নামটা ধারণ করে এসে পড়ে তারা এভাবে মানে দর্শক দেখতে পাচ্ছেন আসলে।
হ্যাঁ, হ্যাঁ, এভাবে